As a rules, as a সব কিছু মানে বারবার বলি যে সোশ্যাল মিডিয়া মানেই কিন্তু সব সবসময় অ্যাক্টিভ থাকা, তো অ্যাক্টিভ থেকে উঠতে পারি না। তো আজকে চলে এসেছি দেখো বাচ্চাদের খাবার নিয়ে। তো যাই হোক, প্রত্যেকের সাথে থাকুন আর সুস্থ থাকুন আর আমার বাচ্চাদেরকে দেখতে থাকুন। তো প্রত্যেকেই জানেন এই হলো আমার তোজো সোনা। আতোজো খাবে তো নাকি? হ্যাঁ, এই যে ওদের খাবারের ভাত রেডি হচ্ছে। আর এই দেখো সন্টা সোনা, সন্টা, ও সন্টা ভাত খাবে? তুমি খাবে? আর এই যে আমার সুজি মাম্পা একেবারে শুয়ে পড়ে রয়েছে। সুজি মাম্পা ঘুমোচ্ছে, সুজি মাম্পা ঘুমোচ্ছে। আর এই আমার চিনি মাম্পা, চিনি মাম্পা কই কই আমার মা কই, আমার মাটা কই? আসো, এই যে মামা, এই যে মামা, এই যে মামা। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা আসুন, অনুষ্ঠান জয়েন করুন আর আমার বাচ্চাদেরকে দেখুন, ভালোবাসা দিন। আর পার্ভো ভাইরাসে আমার একটি বাচ্চাকে হারিয়ে ফেলেছি, পার্ভো ভাইরাস। তো প্রত্যেককেই বলবো মানে নিজের বাচ্চাদেরকে খুব সুস্থভাবে রাখতে হবে, খুব যত্নের মধ্যে রাখতে হবে, কারণ এরা এক একটা সম্পত্তি আমাদের। আর এরা যখন আমাদের জীবন থেকে হারিয়ে যায় তখন কিন্তু ভীষণ ভীষণ কষ্ট হয় টাইপের। হুম, কি গো কি গো, এই যে এই যে দেখো আমার দিকে দেখো, আবার মুখ বাঁকায়, এই যে দেখো দেখো, ওলে বাবা ওলে বাবা, এক্সারসাইজ হচ্ছে নাকি, এক্সারসাইজ হচ্ছে নাকি? তো দেখো এক্সারসাইজ হচ্ছে দেখো। তো যাই হোক, মোটামুটি আজ দু তিন দিনের মধ্যেই কিন্তু ও খাবার দেখে ধৈর্য ধরে শিখতে বসে গেছে, মানে কি করে ধৈর্য ধরে বসতে হয় সেটা কিন্তু ও শিখে গেছে। আগে প্রচণ্ড লাফালাফি করতো প্রথম প্রথম, কিন্তু এই যে প্রত্যেককে দেখে যে প্রত্যেকেই বসে আছে তাহলে ওকেও বসে থাকতে হবে ধৈর্য ধরে, সেটা কিন্তু ও বুঝে গেছে। আমি কিন্তু ওদের ভাতের মধ্যে দেখতেই পাচ্ছ, হ্যাঁ আমার বাচ্চাদের না এটা একটা অভ্যেস হয়ে গেছে, এই মুরগির পা ওরা ভীষণ ভীষণ ভালোবাসে। অন্যান্য মাংস দিলে না ওরা খেতে চায় না। তো আমার এইখান থেকে আমার টিটু হারিয়ে গেছে, পুচু টিটু তোজোর গল্প, তার মধ্যে কিন্তু টিটু আর নেই। আর মানটা সন্টা মানটার মধ্যে মানটাও আর নেই। মানটা মাত্র দশ দিনের অতিথি হয়ে এসেছিলো আমার বাড়িতে, আর দশ দিনের মধ্যেই কিন্তু মানটাও হারিয়ে গেল জীবন থেকে। তো সনটা থেকে গেছে, সনটা আছে, দেখতে পাচ্ছ। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হয়, যেহেতু আমি মাঠের মাঝখানে থাকি, সেহেতু মাঠের মাঝখানে থাকি সেহেতু এখানে কিন্তু প্রচুর পরিমাণে নেটওয়ার্কের সমস্যা। এই হলো দুপুরে বাচ্চাদের খাবার।
তোজো বুড়ো, তোর ঘুম পাচ্ছে নাকি রে? তোজো বুড়ো, তোর ঘুম পাচ্ছে নাকি রে? তোর কি খাবার দেখে ঘুম? এই তুমি বসো, বুঝেছো? তুমি বসো, বসো, তোমার খাবার রেডি হচ্ছে, বসো। তোমার তোমাকে আমি দেবো। ইয়া নাকু নাকু করে দেবো, নাকু করে দেবো বাবালে, নাকু করে দেবো একদম, নাকু নাকু। তো সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা অ্যাক্টিভ আছো অনলাইনে, তারা তারা কিন্তু তাড়াতাড়ি করে একটু জয়েন হয়ে যাও। আর আমার সন্তা সোনাকে কিন্তু সবাই অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? কি ব্যাপার, কি কি ব্যাপার গো, কি গো সন্টা, তুমি তুমি কথা বলছো না কেন? তোমার রাগ হয়েছে? আমার সন্টা কথা বলছে না কেন? আমার সন্টার কি রাগ হয়েছে? দেখো তো বন্ধুরা, তোমরা দেখো সন্টার রাগ হয়েছে। Your voice কি হয়েছে কোথায় বলো? Your voice কি হয়েছে কোথায় বলো? আ কি হয়েছে? আ কি হয়েছে কি বলি বলো তো, কি হয়েছে মানে আমি তো ঠিক বুঝতে পারলাম না আপনার এই কমেন্টটা, যে আপনি কমেন্ট করেছেন। তো টিটু তো এই পৃথিবীতে এখন আর নেই, টিটু হারিয়ে গেছে পৃথিবী থেকে। আর মনটাও পার্ভো ভাইরাসের মনটাও আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়েছে। সনটা একদম গুড বয় হয়ে আছে, সনটাও অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু ও এখন চিকিৎসার মাধ্যমে সুস্থ আছে। তোমার হাসিটা সেই লাগছে একদম। আমার হাসিটা, আচ্ছা আচ্ছা, চলো আমি আমার বাচ্চাদেরকে দেখাচ্ছি আর তুমি আমার হাসি দেখতে পাচ্ছ। চলো, খুব সুন্দর। হ্যাঁ সনটা খুবই কিউট। দেখো সনটার চোখ দুটো আরো কিউট, তাই না সনটা? সনটা চোখ দুটো দেখিয়ে দাও তো, বলে আমার চোখ দুটো কিন্তু খুব কিউট। সনটা আমার গুড বয়। আমার তোজোও কিউট, দেখো আমার তোজোর চোখ দুটোও কিন্তু দেখো, আমার তোজোও কিউট বুড়ো, তাই তো তোজো? তুমি কিউট বুড়ো। দেখো আমার তোজো কিন্তু কিউট বুড়ো বন্ধুরা। আচ্ছা আমার মতো, আচ্ছা মানে আমি ডগি এরকম কিছু একটা।
কি হলো কি হলো কি হলো, কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ? বসো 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 বাঁকা বসো বসো, একেবারে বসো। চলো ভালো, আমি ডগি যখন তো খুবই ভালো। বাকু, তো আমার এই কিন্তু দেশি বাচ্চার নাম কিন্তু তোজো। তোজো আমার খুব সোনা ছেলে, খুব সোনা ছেলে তোজো, তাই না তোজো? তোজো আমার সোনা ছেলে তো। আবার ভালো ভালো, নাক মুখ কিলম করে নাক করছে দেখো, নাক মুখ কিলম করে দেখো দেখো। তোমার কি হলো সন্টা? ও সন্টা, কি দেখছো কি দেখছো? ওই দেখো ওই দেখো ওই দেখো, এতে এক্সারসাইজ হচ্ছে। দেখো আমার সন্টা সোনা কিন্তু এক্সারসাইজ করে বন্ধুরা, সবাই মিলে দেখে নাও, সন্টা সোনা এক্সারসাইজ করছে, তাই তো? তুমি এই তোজো, how how করবে না, সব কিছুর কিন্তু সময় আছে, হ্যাঁ, একদম how how cow cow একদম করবে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আর খারাপ মনে করছি না কিছু, একদম how how cow cow করবে না তো, ঠিক আছে? তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? কি কি চাই কি চাই? তোমার খাওয়া চাই? প্রতিদিন খাওয়া চাই তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ দেবো তো, দাঁড়াও, বসো বসো বস। প্রতিদিন খাওয়া চাই, প্রতিদিন খাবার দেবো তোমাকে। কি একদিনও দেওয়া হয় না এমন হয় বলো? বাবালি, তুমি কি যোগব্যায়াম করছো, যোগাসন করছো? বলো, তুমি যোগাসন করছো? আয়সনটা, তুমি কোথায় যাচ্ছ? শুয়ে পড়ছো? হ্যাঁ শুয়ে পড়ো, গুড বয়। শম্পা, আমার সন্টা গুড বয়। আচ্ছা একটা কাজ করবে, কি কাজ করবো বাবা? শুনি শুনি কি কাজ করতে হবে একটু শুনি দেখি, কি কাজ করলে ভালো হবে আমি একটু দেখি। তোজো আবার সেই মাখানোর সময় দাও, আজকে দেরি হয়ে গেছে জানি তো, এত ব্যস্ত হওয়ার কিছু হয়নি, থামো একটু মাখানোর সময় দাও আমাকে। হুম, আমাকে একটু মাখানোর সময় দাও। দেখ সনটা চেঁচাচ্ছে, সনটা চুপ করে বসে আছে, দেখেছিস? দেখ সনটা কত গুড বয়, চুপ করে বসে আছে, আর তুই চেঁচাচ্ছিস কেন? আর বাকি দুজন তো ঘুমিয়ে পাগল, এই একজন ঘুমিয়ে পাগল, কখন খাবে যদি ঘুমিয়ে থাকে? এই তো চেঁচামেচি করো না তো, ভালো লাগে না আমার।
চুপচাপ দাঁড়াও, তো চেঁচামেচি করো না। এটা আবার কি হলো? এটা আবার কি হয়ে গেল? আজকে কিন্তু ওকে এইভাবেই দিলাম বাবু। এটা কি হয়ে গেল রে মা গো? এটা আবার কি হয়ে গেল? তেরি। এই দাঁড়া।